আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ। আমাদের নূর পরিবারের নববর্ষ অনুষ্ঠান চলমান।
লাইভ
হ্যাঁ, আমরা এখন লাইভে আছি। আমাদের লাইভে সবাইকে দেখাচ্ছি।
ভাবি আর ম্যাম দেখাও দেখাও।
তুমি কি নিছো আম্মু? পেঁয়াজ। তুমি কি নিছো? ডাঙ্গি না ভাঙ্গি?
বিভিন্ন রকম ভর্তা,
তোমার
শুটকি ভর্তা, আলু ভর্তা,
তোমার
পাট শাক,
পাট শাক, পাটের মধ্যেও পাট শাক।
বলতে হবে কে কোনটা নিছে। তুমি বলো, তুমি কি
তুমি
পান্তা ভাত,
নিয়েছো? এ না, তুমি একটু অন্যভাবে বলবা।
কি দিয়ে? হ্যাঁ, hello, this is পান্তা ভাত।
Hello guys, this is Panta bhat with morich.
আর এই যে this is ছোট আপু, এই যে this is ভাবি, আর এই যে this is পিয়া খাচ্ছে পান্তা ভাত। আসল আকর্ষণ আর একটা দুলা ভাই, আর একটা মারি দেন সুন্দর। এই দেখেন দুলাভাইয়ের অভিজ্ঞতা সম্পূর্ণ পান্তা ভাত খাওয়া। আমাদের hmm
Hello guys, it's Kamiyab cameraman.
Cameraman. হুম, ইলিশ মাছ কোথায়? এই যে বিশেষ আকর্ষণ আমার বৌমার হাতে ইলিশে পান্তা ভাত চলমান।
Ilesha, Ilesha. Wait wait wait, দাঁড়া দাঁড়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধীরে ধীরে না আগে আসুক। আমাদের ভাগনা চলে আসার পর আমরা মূল প্রোগ্রামে চলে যাব।
সুজয় ক্যামেরায়।
আমাদের মূল প্রোগ্রাম শুরু হবে ভাগনা আসার পর, আপনারা ওয়েট করুন। আম্মু, তুমি কি পেঁয়াজ খেতে পারো? তাহলে তুমি পেঁয়াজ নিছো কেন? একটা খেয়ে দেখাও। শোনো, আস্তে করে খাবার, লিপস্টিক যেন না উঠে যায়, ঠিক আছে?
না,
আচ্ছা আম্মু, এটার নাম সত্যি করে বলো, এটার নাম কি?
বাং বাং
জোরে বলো।
কি বলে বাঙ্গি, আগের বার বলতে ডাঙ্গি।
হ্যাঁ ঠিক আছে। আম্মু, তুমি কি নিছো এটা?
এইটার নাম শুটকি ভর্তা।
শুটকি পাতা তুমি খেয়েছিলে আর আগে?
হ্যাঁ খেয়েছিলাম, আলহামদুলিল্লাহ খুব সুন্দর।
কেমন লাগে তোমাকে? কি করলে আম্মু তুমি? ও ওখান থেকে নিয়ে নিয়ে বুদ্ধিটাতে খাওয়া শেষ।
আমি টেস্ট করতেছি কোনটা কিরকম হইছে।
ফারিদও খাচ্ছে।
আচ্ছা, আমাদের পাট শাকের মতো পাট শাক এসে গেছে।
তোমার ওটা ভয়েসটা আসবে। আমাদের ছোট খুবই কাঁচা মরিচ
হুম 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 হুম
এ হইছে।
আমি এটা চেক করে আমি
যে হা করছে এটা বটগাছ যেত।
তুমি পাবে না।
এখানে এখানে
আম্মু, আলু ভর্তা।
হ্যাঁ, আমারগুলা শুনেন।
এত মেয়েদের মতো সাজে কেন?
ভাইয়া আর কামের ডাকতো।
স্মৃতি আসবে না?
হ্যাঁ হ্যাঁ আসতেছে, রওনা দিচ্ছে, সে তো বললেন।
ভাবিয়া হ্যালো,
দেখো
না ভাগনা, আর ছবি নেই তো এদের সাথে।
হ্যাঁ আসতেছে।
দাদা সবাই সবাই হ্যাঁ না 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 এটা সবাই সবাই দেখো, আর আমার ছবি নেবে, দেখো আমার দিকে তাকাও।
মামার কাছে যাও, মামার কাছে যাও।
হুম আম্মু আম্মু ছাড়ো,
ও
নীলা তোমার মোবাইলটা কই?
হ্যাঁ তুমি এখানে, হ্যাঁ হ্যাঁ নাও।
আমি কই?
ফেলিস না রে, তুই নিচে হয়ে বস ওখানে।
বসো বসো ওখানে বসো।
হুম হয়েছে,
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে
থাকো থাকো একটু।
আম্মু সামনে না হয়ে গেছে।
আচ্ছা আমার ফোনে আমাকে স্লিম লাগে, কিন্তু ওদের ফোনে আমাকে এত মোটা লাগে কেন?
আর আপনার
because I am
আমাদের ম্যাডাম সুন্দর সাজ দিছে, ম্যাডামের একদম পয়লা বৈশাখের ড্রেসটা দেখতেছি, শাড়িটা কি সুন্দর আলপনা করা, তারপর আবার লাল সোনালি, তারপর কালো মারুতি হলুদ বেগুনি। এই তো আমাদের মামা এসে গেছে।
হ্যালো,
আচ্ছা হ্যাঁ, তোমরা যাও পজিশনে যাও, সবাই পজিশনে যাও, পজিশনে যাও, জিম পজিশনে যাও, পজিশনে যাও, তোমার জন্য অপেক্ষা করতেছিলাম।
হ্যাঁ আমার পিছনে, সবার পিছনে।
হুম
ওগুলো তুলবে এখন আপনার ভয়েস।
চল।
গাড়ি এদিকে।
ভাবিয়া যাও যাও, ওখান থেকে রাখো, এখন আস্তে আস্তে যাবে।
হুম
না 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 যাও যাও ওদিক যাও।
না না দাঁড়াও আগে কেন,
আমি
হ্যাঁ চলে এসো চলে এসো,
ওখানে
দাঁড়া দাঁড়া দাঁড়া, আর আরেকবার যাও আম্মু, আরেকবার যাও, হয়নি
নিচে রাখো।
হয়নি,
আরেকবার
নিয়ে এসে এই জায়গায় রাখবা তুমি, হ্যাঁ মেঝেতে রাখবা।
আবার আবার
আচ্ছা বাবা, মেঝেতে রেখে তুমি মামির কাছে চলে যাবা, মেঝেতে রেখে মামির কাছে চলে যাবা।
ওই যে এত কিছু মানে হ্যাঁ
দাঁড়া
দাঁড়া আগে না হয়নি, ওই যে
যখন বলবে।
কি আল্লাহ।
হ্যাঁ ওয়ান টু থ্রি। আমার কাছে এসে বলো তুমি কি নিয়ে আসলা, বলো এসে বলো কি নিয়ে আসলা, এখানে এসে বলতে হবে। হ্যাঁ এই কে দিল, এটা কে দিল, শব্দ, হ্যাঁ মনে রেখো, হ্যাঁ গুড, এই যে এইভাবে বলতে হবে।
শুটকি ভর্তা।
না না প্রথম থেকে আর একটু তাহলে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে প্রথম থেকে নাও, এই প্রথম থেকে
আচ্ছা না না হোক, নাও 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 তুমি বলবা এখানে যে বলবা এটা পেঁয়াজ, হ্যাঁ
রাখার পর বললো এটা পেঁয়াজ,
তার আগে না
বলিয়ে রাখবে।
দাঁড়াও দাঁড়াও, শোনো, হ্যাঁ জোরে বলতে হবে, কেউ সাউন্ড করবা না, হ্যাঁ সবাই চুপ,
বাঙালি।
যাও জোরে বলবা পেঁয়াজ।
আসো।
পেঁয়াজ।
আসো পেঁয়াজ, আম্মু পেঁয়াজ নিয়ে এসেছে, বাঙ্গি,
আসতে বাবা।
শুটকি ভর্তা।
গুড, এই তো সুন্দর।
এই আলু ভর্তাটার নাম হলো
আসো আসো, তারপর আসো,
হয়েছে আলু ভর্তা হয়ে গেছে, আলু ভর্তা।
বিভিন্ন রকম ভর্তা।
সামনে আসি বলতে হবে।
হ্যাঁ হয়েছে, হ্যাঁ হয়েছে হয়েছে,
আসো, অসংখ্য ধন্যবাদ।
পাট শাক।
যাও যাও।
পাট শাক,
এটা কিছুই না, ওটা তো ঠিক আছে,
চলে আসো।
ডিজাইন হয়েছে।
হ্যাঁ,
বাঙালির পান্তা ভাত।
বাঙালির পান্তা ভাত,
এদিক দিক দিক তারপরে
আমরা নিয়ে এসেছি ইলিশ। ইলিশ আমরা এনেছি ইলিশ।
জাতীয় মাছ ইলিশ।
হয়েছে, এখন রেডি করবো খাবার।
হ্যাঁ, এই বসো।
হ্যাঁ, এইবার কাজ নিয়ে আসেন, দুলাভাই নিয়ে আসতেছে। কিরে কিরে, মধু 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 রসমালাই।
রসমালাই রসমালাই রসমালাই।
মরিচ
ফুপু আসেন, ফুপু আসেন পাশাপাশি। হ্যাঁ,
আল্লাহর উপর পড়বে আপু।
আচ্ছা হয়েছে না, কিছু না, না এখন এখন আমরা রেডি করবো।
দেখি আমরা এখন দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন প্রকার ভর্তা আছে, তারপর কাঁচামরিচ, বাঙ্গি, তারপর হচ্ছে পান্তা ভাত, পেঁয়াজ, মরিচ, পাট শাক, তরমুজ আর আকর্ষণ ইলিশ মাছ।
ইলিশ মাছ ভাজা লাগবে তো।
কোথাও এরকম করলে তো হবে।
একটু হাতটা,
কিছু হবে না।
একটু হাতটা, একটু হাতটা সরাইলে ভালো হয়।
আমি একটা পাশরা।
এটা আলু
আম্মু যে জিনিস দিছে নিচর, এটা দিয়ে দাও, লাল জিনিস দাও।
ঠিক, লাল বা সাদা।
হ্যাঁ
আমার আমার রুমের চাদরটা দিলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাও সুন্দর লাগে।
আর এক ব্লগার।
হ্যাঁ।
আমি ছবি তুলি, আমার ভিডিও করা।